আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন লাক্সারি একটা রেডি ড্রেসের কালেকশন নিয়ে। যে শিপমেন্টটা এইমাত্র আমাদের আসছে, আসার সাথে সাথে আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি আপনাদেরকে, যেটা প্রিমিয়াম মসলিনের মধ্যে থাকবে। এটা এইটা প্রিমিয়াম মসলিনের মধ্যে লাক্সারি একটা ড্রেস, যেটা প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা এই লাক্সারি রেডি ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকায়। মাত্র তেরোশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার একটাই, যেটা last digit three seven two. তো অবশ্যই আপনারা যারা বিকাশে লেনদেন করবেন এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কালারটা হচ্ছে সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপের একটা কালার, প্রিমিয়াম মসলিনের মধ্যে। এটা দোপাট্টা সহ রেডি টু পিসের কালেকশন থাকবে। গলার প্যানেলের কাজটা দেখেন, ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা, কপার গোল্ড জরির কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। অসাধারণ ড্রেস, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, খুবই সুন্দর। এটা স্লিভের প্যানেলটা, এটার দোপাট্টা দেখো, এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ বিশাল বড়, প্রিমিয়াম মসলিনের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস থাকবে। অসাধারণ একটা ড্রেস। এটার মধ্যে চারটা কালার থাকবে, পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন ওয়াও, এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ কালারের মধ্যে, এটা অলিভ কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। মাত্র তেরোশো টাকায় দিচ্ছি আমরা এই স্পেশাল এই নতুন লাক্সারি ড্রেসের কালেকশনটা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সবার স্পেশালি রিকোয়েস্টের কালার, যেটা হোয়াইট কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। নিচের প্যানেলটা দেখেন কতটা ইউনিক এবং লাক্সারি কাজ করা থাকবে, সম্পূর্ণ কাশ্মীরি সুতো এবং কপার জরি মিনাকারি সুতো দিয়ে কাজ করা। স্লিভের প্যানেলটা দেখেন, হ্যাঁ স্লিভের প্যানেল পুরোটাই কাজ করা থাকবে। অসাধারণ একটা ড্রেস। প্রত্যেকটার মধ্যে আপনারা সাইজ পাবেন thirty eight, forty, forty two এবং ফর্টি ফোর। এই চারটা সাইজ পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। দোপাট্টা দেখেন, ওয়াও, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা দেখেন মাশাআল্লাহ বিশাল বড় দোপাট্টাও প্রিমিয়াম মসলিনের দোপাট্টা থাকবে। মাত্র তেরোশো টাকায় দিচ্ছে এই কালেকশনটা। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, মানে অরেঞ্জ এবং পিচ কালার একটা কম্বাইন করা থাকবে। এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ইউনিক একটা কম্বিনেশন। এটা ঈদ স্পেশাল নতুন একটা আপডেট কালেকশন, যেটা আমরা স্পেশালি অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এই যে দোপাট্টা দেখেন মাশাআল্লাহ বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের মধ্যে মাত্র তেরোশো টাকায়। তো অবশ্যই আপনারা যারা ঢাকার বাইরে থেকে বিকাশে লেনদেন করবেন, আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার একটাই, যেটা zero one seven five one two eight zero three seven two. তো অবশ্যই এই নাম্বার ব্যতীত আপনারা অন্য কোনো নাম্বারে বিকাশে লেনদেন করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।